নকশা নিয়ে আসলাম যে ভালোবাসার নকশার মাধ্যমে তাবিজ করার সঙ্গে সঙ্গে আপনার আপনার কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত নারী মহিলা পাগল পারা হয়ে যাবে অস্থির হয়ে যাবে উন্মাদিনী হয়ে যাবে সে আপনাকে সারা একটা মুহূর্তেও তাকতে পারবে না আছে এমন একটি বিদ্যা নিয়ে আপনাদের সামনে আসলাম যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন সম্পূর্ণ ভিডিওটা দেখে কাজ করতে পারেন আমি ওপেন চ্যালেঞ্জ করে বলে গেলাম আজকের কাজ করা মাত্র আজকের নকশাটি প্রয়োগ করা মাত্র আপনার কাঙ্ক্ষিত নারী উন্মাদিনী হয়ে যাবে সে উন্মাদিনী হয়ে যাবে পাগল হয়ে যাবে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন সম্পূর্ণ দেখে শুনে বুঝে শুনে কাজ করবেন আমি অনেকের বলি নিজের কাজ নিজে করবেন ভাই আপনি আমার কাজ দিতে না নিজের সমস্যা নিজের সমাধান করেন কারণ কি আপনারা অনেকে আমার ফোন দিয়ে বলেন ভাই কাজ করে দেন টাকা পরে দিয়া দিমু কাজ করে দেন পরে টাকা দিয়া দিমু এটা কোনো কথা একটা কাজ করতে গেলে মালামাল আনা লাগবে মালপত্র আনা লাগবে এটা তো ভাই আমি তো দোকানদার তো আমার মালপত্র দিব না মাংনা দিব না এটা তো আমার থেকে কেউ খরচ করে আনতে পারবো না কারণ আমিও ভাই কবিরাজি কই করে দুইটা পয়সা ইনকাম করে রাখাই মালপত্র আনি কাজটা কইরা দি হইলে যে টাকা দিব ওইটাই আমি পাই এটা আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে আপনারা অনেকে ভালোবাসার মানুষকে হারাইয়াছেন না গেছে ধোকা দিয়া চলে গেছে এই নারীদেরকে ডাইরেক্ট উত্তেজিত করে নিয়ে আসতে পারবেন এই নারীদেরকে কঠিন শাস্তি দিতে পারবেন কিভাবে দিবেন বলে দিই আজকের দেওয়া নকশাটি শনিবারের দিন এটার একটা জাকাত আছে জাকাত আদায় করতে হবে কারণ জাকাত আদায় না করলে নকশার কাজ করবে না এটা আমি আপনাদেরকে হবে আগে বলে এটার জাকাত আদায় করতে গেলে প্রথমত শনিবারের দিন থেকে শুরু করতে হবে আটার গুলিতে বলবেন নকশা লিখবেন সাদা কাগজে লিখিয়া জাপরানের কালী দ্বারা অথবা লাল কলমের কালিদারা দ্বারা লিখিতে পারেন আপনি লিখার পরে সুন্দর কইরা আপনি আটার গুলিতে বইরা সাতটি সাতটি প্রত্যেক দিন আপনাকে আটার গুলিতে বইরা নদীতে ফালাইতে হবে একচল্লিশ দিন ফালাবেন নকশা জাকাত আদায় হয়ে যাবে এবার কাজের প্রয়োগ বিধি বলে দি সাতটা নকশা লিখিবেন লিখার পরে আপনি অবশ্যই কি সে লিখবেন হলুদ কাগজে লিখিত হবে শনিবার সারা শনিবার সারা লিখিত হবে হলুদ কাগজে কাগজ সংগ্রহ করবেন সকালবেলা ভোরবেলা সূর্য যখন উঠতে থাকবে জল মল করে উঠতে থাকবে তখন আপনি বসবেন কেবলামখ হয়ে বসে এগারো বার দুরুদে ইব্রাহিম পাঠ করে আপনাকে এই কাজটি করতে হবে বার দুদে ইব্রাহিম পাঠ করবেন পাঠ করার পরে আপনাকে কি করতে হবে সুন্দর করে আপনাকে নকশাটা লিখতে হবে মনোযোগ সহকারে নকশা লিখবেন বলে দিলাম মনোযোগ সহকারে নকশা না লিখলে কিন্তু নকশা কাজ করব না একটা নকশাতে যতটুকু দৃষ্টি দেওয়া যায় ভালোভাবে তার চেহারা কল্পনা করে নকশা লিখিবেন ষাটটি নকশা লিখার পরে আগরবাতি জ্বালাবেন মোমবাতি জ্বালাবেন দুপ জ্বালাবেন জ্বালাইয়া তারপরে ওই আগরবাতি যেখানে ধোঁয়া উঠবে ওখানে আপনি একটু নকশাটা ধরবেন একটু গান যুক্ত করে নেবেন একটু ভালো মানের আতর লাগাই নেবেন নকশাতে ভালো মানের আতর লাগাবেন আতর লাগানোর পরে তুলা শিমুল গাছের যে তুলা আছে ওই তুলা আপনাকে দিয়া ফলিতা বানাইতে হবে সাতটা ফলিতা বানাইতে হবে লাল সুতা দিয়ে পেঁচাইতে হবে এবার আপনাকে চামলি তেল দ্বারা অনেকে চামেলি তেল চিনেন না এটা কিন্তু যে কোনো দোকানে পাওয়া যায় না এটা বানিয়াতের দোকান ছাড়া কোথাও পাবেন না অরিজিনাল হইতে হইব গ্রাম যুক্ত হইতে হইব তারপরে ওই তেল আপনাকে ওই ফলিতার মধ্যে দিয়ে সুন্দর করে রাত্রে মেয়ের বাড়ির দিকে মুখ করে বসবেন আর কিন্তু মেয়ের নাম মেয়ের মায়ের নাম ছেলের নাম ছেলের বাবার নাম লিখিত হবে হবে দিকে দিকে অথবা ছেলের বাড়ির মুখ করে বসে আপনাকে আগুন দিতে মনে করবেন যে আপনার কাঙ্ক্ষিত নারী শটফট করতেছে আপনার জন্য আসার জন্য আপনার কাছে আসার জন্য শটফট করতেছে এভাবে চিন্তা ভাবনা কইরা কাজ করবেন ইনশাল্লাহ উপকৃত হবেন দোয়া রইল আপনাদের জন্য আর অনুমতি সবাই দিলাম যারা আংটি অর্ডার করবেন আংটি নিতে চান অথবা আপনারা কাজ করায় নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ